তিনটা। এতদিন কিন্তু হযরত আয়েশা পর্দা করেন নাই, কিন্তু এবার হযরত আয়েশা হযরত উমরের কবর যখন নবীর কদমের কাছে আয়া পড়ছে, এবার হযরত আয়েশা কবরগুলোকে পর্দার ভেতরে দিয়ে নিজের থাকার জায়গা আর রওজায়ে আতহারের মাঝখান দিয়া হযরত উমরের কবর সহ একটা মোটা কাপড়ের পর্দা এই পাশ থেকে ওই পাশে টানায় দিয়েছেন। কখনো নবীর জিয়ারত করতে হলে পর্দার এক কোণা দিয়ে নবীজির মাথার কাছে বসে বসে উনি দরুদ পড়তেন। ওনাকে জিজ্ঞেস করা হয়, কবরের মানুষের সাথে আবার কি এর পর্দা? এতদিন পর্যন্ত কামরার ভিতরে পর্দা দেন নাই, আজকে কেন পর্দা টানাইলেন? হযরত আয়েশা বলে, এতদিন পর্যন্ত কবরে ছিল নবী আর খলিফাতুন নবী, এতদিন পর্যন্ত কবরে ছিল আমার সরওয়ার, আমার পয়গম্বর, আমার স্বামী, স্বামীর সাথে মহিলার পর্দা নাই। এতদিন ছিল আমার বাবা, বাবার সাথে মেয়ের পর্দা নাই। কিন্তু আজকে তোমরা যাকে কবর দিয়েছ, উমরের সাথে আমার পর্দা আছে, উমর কবরে আছে, এমন ঘরের ভেতরে পর্দা ছাড়া থাকতে আমি আয়েশার লজ্জা হয়।
কবরের মানুষের সাথে পর্দা, কতটুকুন সতর্ক হইলে কবরে শুয়ে থাকা মানুষের সাথে পর্দা করে? পর্দা করবেনই না কেন? উমর তো শহীদ, আর শহীদরা তো কবরে জিন্দা, নবীরাও কবরে জিন্দা, নবীজি ঘুমিয়ে আছেন, নবীও কবরে জিন্দা। হযরত আবু বকর শহীদ, শহীদরা মৃত না। হযরত সিদ্দিক আকবরের মান হয়েছে সাপের বিষের কামড়, উসমান শহীদ, আর হযরত উমর শহীদ, শহীদরাও কবরে জিন্দা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াতুন নবী, কবরে জিন্দা। কবরে নবীজি জিন্দা না মুর্দা, এটা সাবিত করার জন্য কোরআন হাদিসের আয়াত দিতেন না আমাদের আকাবিররা। আমাদের আকাবিররা বলতেন, আকাবির ওলামায়ে দেওবন্দের ইলম থেকে উপকৃত হও। আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দের কত সুন্দর সুন্দর তাশরীহ। নবীজি কবরে জিন্দা, জিন্দা এ কারণেই জিন্দা মানুষের লাশ মাটি খাইতে পারে না। পয়গম্বররা কবরে জিন্দা, পয়গম্বরের লাশ অক্ষত অবস্থায় কবরে আছে। কবরে নবীজি জিন্দা এ কারণেই নবীজির মিরাজ বন্টন হয় নাই।
মরা মানুষের মিরাজ বন্টন হয়, নবীজির মিরাজ বন্টন হয় নাই। মরা মানুষের বিবির আর এক জায়গায় বিয়ে হয়, নবীর স্ত্রীদের অন্যত্র বিবাহ আল্লাহ হারাম করে দিয়েছেন। কারণ নবীজি তো এখানে জিন্দা, হায়াতুন নবী। আমরা দরুদ পড়লে আমাদের দরুদ নবীজির কাছে পৌঁছানো হয়। হযরত আয়েশা সিদ্দিকা বলে, শহীদ জীবিত একজন শুয়ে রয়েছে, তার সাথে পর্দা ছাড়া এখানে থাকতে আমার লজ্জা হয়। তার মানে আবরু আর পর্দার ব্যাপারে হযরত আয়েশা এত শক্ত যে কবরের মানুষের লগেও পর্দা করে। তাহলে সেই মানুষ যখন ছাত্র পড়াইতেন কতটুকু পর্দা করে পড়াইতেন আন্দাজ করে লঙ্গা মনে মনে ভাবতে পারেন যে হযরত আয়েশা যেহেতু পড়াইতেন তাহলে মনে হয় পর্দা ছাড়া এই পড়াইতেন না। না, ওই রকম হযরত রাবিয়াতুল বসরির কাছে মানুষ আসতো, পর্দার ভেতর থেকে ওনার ওনার কাছ থেকে মানুষ উপকৃত হইত, পর্দার ভেতর থেকে উপকৃত হইত। এক যুবক আসছে, যুবক এসে বলে, আপনার কাছে আসি, কিন্তু একটা কথা, আপনার এত নাম ডাক, আপনার এই নেককার মহিলা হিসাবে, বুজুর্গ আল্লাহওয়ালা হিসাবে সারা শহর চিনে, সবাই চিনে। আহারে, আপনি যদি খালি পুরুষ হইতেন তাহলে না লাভ হইতো, মহিলা হয়ে তো আপনার দাম কমে গেছে। রাবিয়া বসরি বলে, মহিলাদের দাম কম, পুরুষের দাম বেশি, তুমি এটা বুঝলা কেমনি? তুমি কিভাবে বুঝছো? যদি মহিলা দামি হইতো, ছেলেটা বলতেছে, মহিলা যদি দামি হইতো তাহলে মহিলার ভিতর থেকে আল্লাহ দুই একজন নবী পাঠাইতো। কই, আল্লাহ তো মহিলাদের কাউরে নবুয়ত দিছে না, পুরুষরাই নবুয়ত পাইছে। নবুয়তের মতো আজিম নিয়ামত আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়া পুরুষের শান বাড়াইছে। যদি মহিলা দামি হতো তাইলে দুই একজন মহিলারও আল্লাহ নবী বানাইতো। যুক্তিটা তো খুব খারাপ দিছে না, ভালোই তো দিছে, নাকি বলেন? কিন্তু হযরত রাবিয়াতুল বসরি বলে কি, দেখো নারীদেরকে আল্লাহ এত দামি বানাইছে, নবুয়ত আল্লাহ সব নবীরে মায়ের পেট ঘুরে ঘুরে আল্লাহ জমিনের অবতার দেখাইছে। দুনিয়ার কোন পুরুষ মায়ের পেট ছাড়া দুনিয়ায় আসে না, মায়ের পেট হয়ে আইছে। হাত্তা কি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ নাই, কামাসালি আদম, আদমের মতন বাপ নাই, কিন্তু মা আছে।
মহিলারা তো দামি। এই যে মহিলাদের দ্বারা পয়গম্বর লালন পালন করাইলেন, কঠিন কাজ সম্পাদন করাইলেন, আর নারী জাত পৃথিবীর সকল নারী ও পুরুষকে সন্তানদেরকে মায়া দিয়ে লালন পালন করলো। এই কঠিনকে সহজ করার জন্য আল্লাহ তাআলা আগে নারীদেরকে মুহাব্বতের নিয়ামত দান করেছেন। এ কারণে মায়ের জন্য সন্তান লালন পালন করা সহজ, কঠিন নয়। ঠিক ওরকম চাকরির মোহাব্বত যদি কারোর ভেতরে এসে যায় তখন চাকরির ডিউটি তার সহজ হয়ে যায়, যদিও সেটা নাইট ডিউটি হয়, কঠিন ডিউটি হয়, তার জন্য সহজ হয়ে যায়। কৃষক রোদ্রে পুড়ে চাষাবাদ করা তার সহজ হয়ে যায় যখন ক্ষেত খামারির মোহাব্বত কৃষকের ভেতরে পাওয়া যায়। রিক্সাওয়ালার রিক্সা চালানোর কঠিন কাজ সহজ হয়ে যায় যখন ইনকামের মোহাব্বত তার ভেতরে পাওয়া যায়। সেম রকম একজন আবেদের ইবাদত তখন সহজ হয়ে যায় যখন এই আবেদের ভেতরে আল্লাহ পাকের মোহাব্বতের নিয়ামত পাওয়া যায়। যদি আল্লাহর মোহাব্বতের নিয়ামত কারোর ভেতরে আইসা যায়, ফজরের আজান শুনে আরামের ঘুম হারাম করে দাঁড়ায় যেতে তার কষ্ট হয় না। কনকনে শীতের দিনে ঠান্ডা পানির ওযু তার সহজ হয়ে যায়। পাঁচ বেলা আজান শোনার সাথে সাথে দুনিয়ার সব কাজ বন্ধ করে মালিকের কদমে মাথা ঠেকানো তার সহজ হয়ে যায়। লম্বা গরমের দিন না খেয়ে সিয়াম সাধনা করা তার জন্য সহজ হইয়া যায়। কামায়ের মাল অকাতরে বিলীন করে সাদাকা করা তার জন্য সহজ হয়ে যায় যখন মুমিনের হৃদয়ের ভেতরে আল্লাহ পাকের মহব্বতের জন্ম হয়ে যায়। এই মহব্বতের জন্ম যদি বাচ্চা বয়সে হয় তো বাচ্চা বয়সে আল্লাহ ওয়ালা হয়ে যায়। ষাট বছর বয়স হয়েছে কিন্তু আল্লাহর মহাব্বতটা কোনোভাবে অর্জন করতে সক্ষম হয় নাই। ষাট বছরের বুড়ারও ইবাদত করার কিসমত আর হয় না, কারণ তার হৃদয়ের ভেতরে এখনো পর্যন্ত আল্লাহর মহব্বত পয়দা হয় নাই।
এই কারণেই আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু
লিল্লাহ, যাদের হৃদয়ে মুহাব্বত হবে পুখতা, ওই আসলে মুমিন। কারণ পুখতা মুহাব্বত ছাড়া ইবাদতের কঠিন পাবন্দির নিজামুল আওকাতের জিন্দেগিটা বরণ করাটা সহজ সাধ্য কোনো কাজ হবে না। মুহাব্বত তার লাগবে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, মুহাব্বতের জন্য আল্লাহর কাছে দোয়া করো তোমরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। মুহাব্বতের দোয়া। আর আল্লাহর রাসূল আমল শিখাইছেন, এই মুহাব্বত জাতির বাড়বে কি কি করলে? নবীজি আমল শিখাইছেন, জিকির বেশি করলে মুহাব্বত বাড়বে। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। কোরআন বেশি পড়লে শুনলে মুহাব্বত বাড়বে। এই যে ওয়াজ শুনতেছেন, কোরআন শুনতেছেন, মুহাব্বত কম তো এটা বেড়ে যাবে, নামাজে যাওয়া সহজ হয়ে যাবে, পর্দা করা সহজ হয়ে যাবে। যদি কোন সাদিকিন এই কলমের ভেতরে বসে আছেন, এরকম আল্লাহওয়ালাদের সোহবত, কাসরাতের সোহবতে আহলুল্লাহর মাধ্যমে দিলের ভেতরে মুহাব্বত চাঙ্গা হয়ে যাবে। মুহাব্বত যখন চাঙ্গা হয়ে যাবে তখন কষ্ট ক্লেশের মাধ্যমেও ইবাদত করা সহজ হয়ে যাবে। এ কারণে মুহাব্বত চাঙ্গা করতে হইব। আল্লাহর লগে মুহাব্বত চাঙ্গা করার মাধ্যমে ইবাদত বেশি করে আল্লাহর প্রিয় হতে হয়। আর নবীর লগে মুহাব্বত চাঙ্গা আছে, এটা ঢং করলে হয় না। খালি নবীর লগে মুহাব্বত চাঙ্গা আছে এটা প্রমাণ করার জন্য ছোট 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 সুন্নতের অনুসরণ অনুকরণও করতে হয়। বড় সুন্নত তো আছেই, ছোট সুন্নতের অনুকরণ করতে হয়। জিন্দেগি সুন্নত মাফিক গঠন করে নবীর মুহাব্বত চাঙ্গা, এটা প্রমাণ করতে হয়। আমাদের তো এখন সুন্নতবিহীন জিন্দেগি বরণ করার আম ব্যাধি ব্যাপক মহামারীতে আমাদেরকে আক্রমণ করেছে। এখন নবীর প্রেমে সুন্নতের আমল না, দান্দাবাজির জন্য সুন্নতের আমল করে। সালমান এফ রহমান দরবেশ বাবার দাড়িগুলো ছিল দেখছেন না, দান্দাবাজির দাড়ি, যখন বিপদে পড়ছে দাড়ি কাইটা ক্লিন শেভ হয়ে গেছে। এই সুন্নত না, সুন্নত হবে নবীর মুহাব্বতে। নবীর মুহাব্বতে সুন্নত যদি কেউ ছোট একটা আমল করে তো নবীজির সাথে ওই এক সুন্নত জান্নাতে যাওয়ার বাহানা হতে পারে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এক ইয়ারহামুকাল্লাহ বইলা নবীজির সাথে জান্নাতে থাকার উপযুক্ত হয়ে গেছে।
ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলার বলে কখন? ইয়ারহামুকাল্লাহ বলে হলো কেউ যদি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা হলো সুন্নাত। হাঁচি দেওয়ার পরে কি বলা সুন্নাত? ইয়ারহামুকাল্লাহ বলা সুন্নাত। হাঁচি দেওয়ার পরে, হাঁচি দেওয়ার পরে সুন্নাত হলো আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ যে শুনবে তার সুন্নাত হলো ইয়ারহামুকাল্লাহ। কাজী ইয়াফি রহমতুল্লাহ আলাইহি বাদশাহ হারুনুর রশিদের যুগে প্রধান বিচারপতি ছিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার খাস ছাত্র ছিলেন কাজী ইয়াফি, বিচারপতি ছিলেন। বিচারপতি বিচারপতি মানিকের মতো বিচারপতি না, আবার ন্যায়পরায়ণ বিচারপতি ছিলেন। কিন্তু অনেক সময় নেককার মানুষের ব্যাপারেও কথা উঠে, ভালো মানুষের ব্যাপারে অনেক সময় কি উঠে, গান্দা সমাজে কত কিছুই তো আলোচনায় উঠে। ছিলেন তো ন্যায়পরায়ণ বিচারপতি, কিন্তু ওনার নামে বাদশাহ হারুনুর রশিদের দরবারে নালিশ গেল। কি নালিশ? নালিশ হলো কাজী আফি বিচারে স্বজন প্রীতি করে। কি করে? স্বজন প্রীতি, অর্থাৎ বিচার করার সময় নিজের লোকদের সাথে নরমি আচরণ করে। বড় ধরনের একটা ইলজাম না? অবশ্য এই অভিযোগ ওই সময়ে ওই যুগে বিচারপতির পদ যাওয়ার জন্য কারণ ছিল, আর এখনকার যুগে নিজের লোকদের সাথে স্বজন প্রীতি না করলে পরে পদ চলে যায়, বিচারপতি চেঞ্জ হয়ে যায় রাতের অন্ধকারে। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। রাগ হয়েছে? কাজী আফির ব্যাপারে স্বজন প্রীতির নালিশ হয়েছে হারুনুর রশিদের দরবারে। হারুনুর রশিদ কাজীউল কুজাতকে ডাকলেন, আসা আসুন, আপনার নামে নালিশ আসছে, বোঝাপড়া আছে। কাজী সাহেব বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেছে। খেয়াল করে শুনেন কিন্তু, এটা আমার শেষ কথা, কারণ আমার এত ওয়াজ করা সহজ লাগে নাই গরমের ভিতরে, এটা শেষ কথা। তো কাজী আফিকে ডাকলেন হারুনুর রশিদ। হারুনুর রশিদ এক ন্যায়পরায়ণ এক খলিফাতুল মুসলিমিনের নাম।
উনি ডাকছেন, এইরকম দরবারে এজলাস বসেছে, এই এজলাসের ভেতরে কাজী সাহেব আসছেন। কিন্তু আশ্চর্য কাহিনী হলো, আজব বিষয় হলো, উনিও ভিতরে ঢুকছেন, বসছেন, আর এমন সময় হারুনুর রশিদ একটা হাসি দিছে। হারুনুর রশিদ হাসি যেমনি দেয় না, ওইভাবে একটা মারছে আর কি হাসি। হারুনুর রশিদ বাদশাহ হাসি দিছে, ওনার হাসির জবাবটা কিরকম হইতে পারে? দরবারে যা বসা ছিল সবাই মিলা জোরে করে বলছে ইয়ারহামুকাল্লাহ, সুন্নতের আমল করে আলাইছে সব। কিন্তু হারুনুর রশিদ খেয়াল করে দেখে সবাই তো ইয়ারহামুকাল্লাহ বলছে, কিন্তু কাজীউল কুজাত ইয়াফি রহমতুল্লাহ আলাইহি উনি ইয়ারহামুকাল্লাহ কইছেন না, উনি ইয়ারহামুকাল্লাহ বলে নাই। এ কাজী ইয়াফি ইয়ারহামুকাল্লাহ বলে নাই। ওনার আরো সন্দেহ হয়েছে, বাদশার সাথে এরকম আচরণ, আমি হাসি দিলাম, এই মজলিসের ভেতরে আমার হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহটাই বললো না, এসে তারপরে আরো কিছু হইতে পারে। তো ওগুলোর কথা জিজ্ঞাসা না করে আগে জিজ্ঞাসা ইয়ারহামুকাল্লাহ বললো না কেন? হারুনুর রশিদ বলে, এ কাজী সাহেব হাসি দিলাম, ইয়ারহামুকাল্লাহ বললেন না কেন? কাজী বলে, ইয়ারহামুকাল্লাহ বললো, আপনি তো আলহামদুলিল্লাহ বলছেন, বুঝছেন বুঝছেন কি বলছেন? উনি উনি বলতেছে আপনি কি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন? না তো। আপনি আলহামদুলিল্লাহ বলেন নাই, ইয়ারহামুকাল্লাহ তো আলহামদুলিল্লাহ বলার পরের সুন্নাত, আগেরটার আমল হয় নাই, পরেরটা তো আমার উপরে ওয়াজিবই হয় নাই, আসেই নাই। সবাই কি বললো? সবাই বলছে, কারণ সবাই আপনি ক্ষমতার চেয়ারে আছেন আর এরা সব হলো আপনার চাটুকার আর তেলবাজ, সব বসে রয়েছে। এখন কথা হলো শোনেন, বাদশাহ হারুনুর রশিদ পিস্তলের গুলি দিয়া রাজনীতি করার খলিফাতুল মুসলিমিন না, রাজপথ ছাত্রছাত্রীর রক্ত দিয়া লাল করার মতো জালিম রাজার নাম না হারুনুর রশিদ। যে মানুষের উপরে জুলুম করে নাই, অত্যাচার করে নাই, তার দরবারে শুধু খলিফার চেয়ারের কারণেই যদি তেলবাজ থাকে এই এইরকম, তাহলে ষোলো বছর যারা পিস্তলের রাজনীতি করেছে, গুলির রাজনীতি করেছে, লাশ গুমের রাজনীতি করেছে, কবর লাশ পুড়ে ছাই বানানোর রাজনীতি যারা করেছে, এদের তেলবাজ কত আছে জমিনে, কত আছে? স্বাধীনতা অর্জন হইলে কি হবে, ওই তেলবাজদের জ্বালায় এখন পর্যন্ত রাষ্ট্রের সাধারণ শৃঙ্খলা ফিরে আসে না তাদের জ্বালায়।
উনি তো যাই হোক, এগুলো আমার সাবজেক্ট না, আমি আসছি বলবেন হুজুর দোয়ার মজলিসে রাজনীতি শুরু করলেন। আমি যেটা বলতেছিলাম সেটা হলো যে ইয়ারহামুকাল্লাহ তো বলতে হইবে, আগে আলহামদুলিল্লাহ বললে তাহলে না। তবে যদি কেউ আলহামদুলিল্লাহ বলে ফেলে আর আপনি যদি শুনে ফেলেন, তাহলে তার জবাবে এবার সুন্নাত হলো আপনি কি বলবেন? ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দাঁড়ায় রয়েছে, নদীর মাঝখান দিয়ে নৌকা যাইতেছে, বাতাস পাড়ের দিকে প্রবাহিত হইতেছে, ওই পাশ থেকে নদীর ভেতর থেকে একজন হাঁচি দিয়া বলছে আলহামদুলিল্লাহ। বাতাসে আলহামদুলিল্লাহর আওয়াজটা ইমাম আবু দাউদের কানে আইনা পৌঁছায় দিছে। কিন্তু ইমাম আবু দাউদ এমন তীরে দাঁড়ায় দিছে, এখান থেকে আলহামদুলিল্লাহ চিল্লাইলে যাইতো না। উনি কি করলেন? এই একটি সুন্নতের আমল করার জন্য দুই টাকা দিয়া নাও ভাড়া করলেন, আর নৌকা নিয়ে ওই নৌকার কাছে যায় যিনি আলহামদুলিল্লাহ বলছে হাসি দিয়া, তার কানের কাছে যায় বললেন ইয়ারহামুকাল্লাহ। ইমাম আবু দাউদ বলে, এই যে দুই টাকা দিয়া নৌকা ভাড়া করে একটা সুন্নতের আমল করছিলাম,
আল্লাহর কাছে এটা এত পছন্দের হয়েছে যে আমাকে আল্লাহ তাআলা খুশি হইয়া মাগফিরাত দান করেছে। ওনার ইন্তেকালের পরে একজন দেখে উনি জান্নাতে, কেমনি জান্নাত পাইলেন? একটা সুন্নতের আমল দুই টাকা দিয়া কইরা, দুই টাকা দিয়া আল্লাহর জান্নাত কিনা ফেলাইছি।
হ্যাঁ, সুন্নত যদি মুহাব্বতের সাথে হয়, ছোট একটা সুন্নতের কারণেও এটা ঈমানের দলিলের কারণ হয়ে যায়। নবীর মুহাব্বত, আল্লাহর মুহাব্বত হলো ঈমান। নেক আমলের মাধ্যমে আল্লাহর মুহাব্বত প্রমাণ করতে হবে, আর সুন্নতের আমলের মাধ্যমে নবীর মুহাব্বত প্রমাণ করতে হবে। আর এই মুহাব্বতটা হৃদয়ে জন্ম হওয়ার জন্য কখনো কখনো মোল্লার চেহারাও দেখতে হয় বসে বসে,
কখনো কখনো জিকির করতে হয়, কখনো কখনো তিলাওয়াতুল কোরআন করতে হয়।
সুতরাং আজকের এই আমলটি বৃথা নয়। যারা গরমের ভেতরে বসে রয়েছেন, এইটার বদলা আল্লাহ তাআলা আপনাদেরকে ওই মুহাব্বতটা আল্লাহ দান করুক, যেই মুহাব্বতটা আখিরাতের পথে কঠিন পথ পাড়ি দিতে মুহাব্বত যেন সহজ করে ইমানের পথের পথিক
আমাদেরকে বানায় দেয়। আওয়াজ করে জোরে করে বলেন আমিন।
এবং আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। সবাই ইস্তেগফার করেন।